তো তোমরা যারা একাদশ শ্রেণী উচ্চ মাধ্যমিক প্রথম সেমিস্টারে রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওর কোনো পার্টও মিস করো না। আর এক সপ্তাহ পর তোমাদের পরীক্ষা রয়েছে, তো সেই পরীক্ষার পরিপ্রেক্ষিতেই আজকের এই বিশেষ ভিডিওটা বানানোর সময় বের করে, যেখানে তোমাদের নতুন সেমিস্টার সিস্টেমে যে ওএমআর শিটে পরীক্ষা হবে এবং তোমাদের যে একটা বছরকে দুটো সেমিস্টারে ভাগ করে দেওয়া হয়েছে, তো এই প্রথম সেমিস্টারটা কেন গুরুত্বপূর্ণ মার্কস তোলার ক্ষেত্রে, তার পরবর্তী ক্ষেত্রে যদি যদি কোনো কারণে তোমরা এই সেমিস্টারে ব্যাক পেয়ে যাও, অর্থাৎ ফেল করে যাও, সেক্ষেত্রে ব্যাকলগ বা সাপ্লিমেন্টারির একটা চাপ থাকবে, সেটারও নিয়েও বিস্তারিত কিন্তু আলোচনা করব। পাস মার্কস ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার পাস করবে কিভাবে, তার পাশাপাশি একটা ডিসেন্ট নম্বর নিয়ে পাস করবে, যেটা তোমার স্কলারশিপ বা অন্যান্য ক্ষেত্রেও বেনিফিট দেবে। একটা কথা আছে না যে নম্বরের পেছনে ছোট না, পারফেকশনের পেছনে ছোট, তুমি কতটা জানো সেটার পেছনে ছোট। অবভিয়াসলি সেটা যেমন ম্যাটার করে, তার পাশাপাশি স্কুলের এই সেমিস্টার বলো, স্কুলের পরীক্ষা বলো, সেখানে নম্বরটাও অনেকটা ম্যাটার করে। তো প্রথমত তোমরা মাধ্যমিকে যে পরীক্ষা দিয়ে এসেছো সেখানের যে প্রশ্নের প্যাটার্ন বা পরীক্ষা দেওয়ার নিয়ম, তার সঙ্গে এখন তোমরা এইচএসে পরীক্ষা দেবে, অর্থাৎ সেক্ষেত্রে নিয়ম কানুনও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। মাধ্যমিকের ক্ষেত্রে কি হতো, তোমাদের যে থিওরি সাবজেক্ট, সেই মানে লেখা পরীক্ষা, তার পাশাপাশি প্রজেক্ট বা প্রজেক্ট থাকতো, প্র্যাকটিক্যাল তো ছিল না। তো এই দুটো মিলে তোমাদেরকে পাস করতে হতো। তো এই দুটো মিলিয়ে তোমরা যখনই পাস করে যেতে তখনই তোমরা পাস বলে এখানে টিক মেরে যেত, পাস হয়ে যেতে। অর্থাৎ তোমাদের একশোর মধ্যে আলাদা আলাদা করে দুটো সাবজেক্টে পাস করতে হতো না, এটা মাধ্যমিকের ক্ষেত্রে বলছি। কিন্তু এখন তোমরা যেহেতু বড় হয়ে গেছো, উচ্চ মাধ্যমিকে উঠে গেছো, তো সেক্ষেত্রে তোমাদের প্রত্যেকটা, এটা ধরো থিওরি তোমরা পেপার পড়ছো থিওরি, আর এটা তোমরা পড়ছো প্র্যাকটিক্যাল পেপার। তো এই প্র্যাকটিক্যাল পেপারে আর থিওরি পেপারে তোমাদের কিন্তু আলাদা আলাদাভাবে পাস করতে হবে। তোমাদের এইটাতেও পাস করতে হবে, তোমাদের এইটাতেও পাস করতে হবে। এবং এই যে সেমিস্টারটা তোমরা দেবে প্রথম সেমিস্টার, যেখানে তোমাদের এই ওএমআর শিটে পরীক্ষা হবে, আমি সেটা যদিও পরে এই বিষয়টা আমি তোমাদের বলে দেবো একবার। তো এই ওএমআর শিটে পরীক্ষা হবে প্রথম সেমিস্টারে, তোমাদের প্র্যাকটিক্যাল বা যে প্রজেক্ট রয়েছে সেটার কিন্তু ওয়েটেজ থাকছে না। তো সেক্ষেত্রে প্র্যাকটিক্যালটা বা প্রজেক্টটা সেটা আপাতত বাদ দিয়ে দাও, শুধু প্রথম সেমিস্টারে আমাদের যে ওএমআর শিটে পরীক্ষা হবে এইটাতে আমরা মেনলি আলোচনা করব। তো প্রথমেই দেখো তোমাদের দুই ধরনের সাবজেক্ট হয়, একটা সাবজেক্টে তোমাদের থাকে প্রজেক্ট আর একটা সাবজেক্টে তোমাদের থাকে প্র্যাকটিক্যাল। তো প্রজেক্ট বেস যাদের সাবজেক্ট রয়েছে তাদের পরীক্ষা হবে চল্লিশ নম্বরের, আর যাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট রয়েছে সেগুলোর পরীক্ষা হবে পঁয়ত্রিশ নম্বরের। অর্থাৎ বাংলা ইংরেজি সবাই চল্লিশ নম্বরের পরীক্ষা দেবে। তারপর যাদের বাকি যে মেন তিনটে সাবজেক্ট আর একটা অপশনাল মানে ফোর্থ সাবজেক্ট রয়েছে, সেটা যে যেরকম কম্বিনেশন নিয়েছো সেইভাবে তার পরীক্ষা হবে। এডুকেশন নিয়েছো, ফিলোজফি নিয়েছো আর সংস্কৃত নিয়েছো, তিনটেই চল্লিশ চল্লিশ করে, তার সবকটাই চল্লিশ নিয়ে পরীক্ষা হবে। কিন্তু কেউ যদি তার সাথে ভূগোল নিয়ে থাকো, তার কিন্তু তার পাশাপাশি ভূগোলের একটা পেপার কিন্তু পঁয়ত্রিশ নম্বরের হবে। এবং এই যে পেপার, এই যে পাঁচ নম্বর, দুটোরই কিন্তু আলাদা আলাদা। এবার এখানে এই যে পাঁচ নম্বরের জিনিসটা দেখছো, এটা কাউন্সিল থেকে কোথাও বলেনি যে তোমাকে পাস করতে গেলে বারো পেতে হবে। এটা কেন বলছি, কাউন্সিল থেকে কি বলেছে যদি তোমরা দেখো, কাউন্সিলের যে নিয়ম রয়েছে সেখানে বলা আছে তোমাদের প্র্যাকটিক্যাল আর প্রজেক্ট দুটোতেই তোমাদের কিন্তু ডেডিকেটেডলি পাস করতে হবে, যে মাধ্যমিকের মতো নিয়ম নয়। এখানে তোমাদের এটা হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট সাবজেক্টটা, আর এটা ধরো তোমাদের ওই ল্যাব রয়েছে আর কি, প্রজেক্টের খাতা জমা দেবে, এইটাতেও তোমাকে পাস করতে হবে। এখানে কুড়ি নম্বরের হবে, তার মধ্যে তোমাকে পাস করতে হবে। আবার এখানে তোমার আশি নম্বর হবে, এই আশি নম্বরের মধ্যে সেখানেও তোমাকে আলাদা করে আবার পাস করতে হবে। এবার আশিটা এখানে দুটো পার্ট হয়ে গেছে, চল্লিশ এই সেমিস্টারে তোমরা চল্লিশ দেবে আর পরের সেমিস্টারে তোমরা চল্লিশ দেবে। এটা নিয়ম রয়েছে, এখানে তোমরা যদি থার্টি পার্সেন্ট পাও, নট তিরিশ নম্বর, থার্টি পার্সেন্ট। এবারে আশির মধ্যে যখন তোমরা তিরিশ করতে যাবে সেটা হয়ে যায় চব্বিশ, আর কুড়ির মধ্যে যখন তিরিশ করতে যাবে তখন মোটামুটি হয়ে যায় রাউন্ড ফিগারে সাত। তো এবার এই চব্বিশের মধ্যে ওটা আবার দুটো পার্ট হচ্ছে, তো এখানে চল্লিশের মধ্যে সেখান থেকে ক্যালকুলেশনটা এসে দাঁড়াচ্ছে তোমাদের বারো পেতে হবে, তবে পাস করতে পারবে। সেই জন্য এখানে এই যে পাস মার্কসটা দেখতে পাচ্ছ বারো লেখা আছে। একইভাবে প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলোতেও তোমার থার্টি পার্সেন্ট এখানে কিন্তু হচ্ছে পঁয়ত্রিশ নম্বরের মধ্যে হচ্ছে সাড়ে দশ, এবং এটাকে রাউন্ড ফিগারে তোমাদেরকে ভেবে নিতে হবে, সেগুলো কিন্তু এগারো পেতে হবে। প্রথম সেমিস্টারে যেহেতু এমসিকিউ পরীক্ষা রয়েছে, তো ওএমআর শিটে এমসিকিউ পরীক্ষা হয় তোমার কোশ্চেনটা ঠিক যাবে নয় ভুল যাবে। আগে কি হতো বা পরের সেমিস্টারেও যেগুলো হবে ডেসক্রিপটিভ টাইপের যেগুলো লেখা থাকে, তো সেক্ষেত্রে তোমায় ধরো তিনের মধ্যে আড়াই দিল, তিনের মধ্যে কোথাও দুই দিল, কোনটায় আবার সাড়ে তিন দিল চারের মধ্যে, তো এরকমভাবে একটা হাফ মার্কসের প্রবাবিলিটি থাকে। কিন্তু যেহেতু এমসিকিউ বেস পরীক্ষা হবে, তো সেক্ষেত্রে এখানে হাফ মার্কসের কোনো প্রবাবিলিটি নেই, হয় বারো হবে নয় তেরো হবে, বারো তেরোর মাঝে কিছু হবে না। একইভাবে সাড়ে দশ পাস মার্কস হতে হবে, কিন্তু তোমাকে এগারোটা কোশ্চেন ঠিক করে আসতে হবে, এগারো পেতে হবে, তবেই কিন্তু তুমি পাস করতে পারবে। একইভাবে এখানেও তোমার বারোটা প্রশ্ন কিন্তু ঠিক করতে হবে, তবে কিন্তু পাস করতে পারবে। তোমরা কি শুধু পাস মার্কসটাই পাবে বা পাস মার্কসটা পেলেই কি তোমাদের হয়ে যাবে? প্রথমেই বলি, এটা একটা বড় ভুল হবে যদি তোমরা শুধু পাস মার্কসটা টার্গেট করে যাও। অনেকে পরীক্ষার হলে গিয়ে ক্যালকুলেট করো তোমরা, বা আমরাও করেছি, আমরা যখন ছিলাম যে রিভার্স ক্যালকুলেশন শুরু করে দিই যে আমার বারো পেতে হবে, এক দুই তিন চার, আমার বারোটা ঠিক হয়েছে নাকি তেরোটা ঠিক হয়েছে নাকি, এটা ক্যালকুলেট করি। প্রথমত এটা করতে যেও না, যেহেতু কোনো নেগেটিভ মার্কিং থাকছে না, তাই সব কটা তোমরা অ্যাটেম্প করবে, পারো না পারো, হল ম্যানেজ হোক না হোক, সেটা তোমরা প্রত্যেকটা কোশ্চেন ওএমআর এ অ্যাটেম্প করবে। যদি ওএমআর এ অ্যাটেম্প করার অনেক নিয়ম রয়েছে, সেখানে বাবলসগুলো ঠিকঠাক ফিল আপ বা রং ফিল আপ করলে সেটা কিন্তু আর বৈধ হবে না। সেটা নিয়ে আমি তোমাদেরকে কয়েকদিনের মধ্যেই পারলে একটা ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করব, যেখানে লাইভ আমি তোমাদের এই যে ওএমআর শিট পেপারটা রয়েছে পর্ষদের তরফ থেকে দেওয়া হয়েছে, সেটাতে লাইভ এক্সাম দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করবো যে কিভাবে এক্সাম তোমরা দেবে, কোন স্ট্র্যাটেজিতে এক্সামটা দেবে। শুধু যেহেতু নেগেটিভ মার্কিং থাকছে না, তো রিভার্স ক্যালকুলেশন করতে যেও না, নর্মাল পরীক্ষা দেবে, ফ্রি মাইন্ডে পরীক্ষা দেবে, যতটা পারো অ্যাটেম্প্ট করবে। যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এবং ওএসি স্কলারশিপ সহ অন্যান্য স্কলারশিপ পাও, তাদের কিন্তু শুধু পাস মার্কস থার্টি পার্সেন্ট যে রয়েছে এটা পেলে হবে না, যারা ওএসি স্কলারশিপ পাও, ওএসিস এর জন্য তোমাদেরকে ফিফটি পার্সেন্ট নাম্বার মেনটেন করতে হবে। আর যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাও বা পেতে চাও, এখন তো আবেদন শুরু হয়নি এই বছরের, পরের বছর আবেদন করবে, সেক্ষেত্রে তাদের কিন্তু সিক্সটি পার্সেন্ট নম্বর কিন্তু। এরপর এই যে সেমিস্টারটা যেহেতু এমসিকিউ বেসড রয়েছে না, তো এক্ষেত্রে মার্কস তোলার অপরচুনিটিটা অনেকটা বেশি রয়েছে, এমনকি তোমরা ফুল মার্কসও পেয়ে যেতে পারো। তো সেক্ষেত্রে যারা একটু ভালো করে পড়াশোনা করেছো বা এই শেষ কদিনেও যদি করে নাও, এই সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট যে টার্গেট মার্কস তোমরা যদি ভাবো যেটা একটা সেফ জায়গাতে থাকবে, কোনো রকম অসুবিধা হবে না। এবং আর একটা বড় অ্যাডভান্টেজ, তোমরা যদি এই সেমিস্টারটা একটু ভালো বেশি নম্বর পেয়ে থাকো তাহলে পরের সেমিস্টারে তোমাদের চাপটা একটু কম থাকবে, নাহলে সেক্ষেত্রে সেই সেমিস্টারেও মার্কস তোলার একটা বাড়তি চাপ রয়েই যাবে। তো এই চলে গেল তোমাদের পাস মার্কস এবং এই সেমিস্টারে মার্কস তোলার গুরুত্বটা। এরপর সব শেষে আসি একটা হার্শ ডার্ক রিয়েলিটি, যেটা তোমরা এই বছর থেকে ফেস করতে চলেছো। তোমরা ফেস করবে, তোমাদের পরবর্তী সমস্ত ব্যাচই এটা ফেস করবে। মেনলি কলেজের ক্ষেত্রে এটা হয়, কি হয়, সাপ্লিমেন্টারি পরীক্ষা, ব্যাকলগ। ব্যাকলগ আর সাপ্লিমেন্টারি জিনিসটা যদি তোমাদের সহজভাবে বলি, এইবারে তোমরা ধরো কোনো একটা পেপারে কেটে গেলে, একদম সহজ বাংলাতে বলছি কেটে গেলে, তো পরের বারে তোমরা উচ্চ মাধ্যমিক টুয়েলভে উঠে যাবে হয়তো ঠিক আছে, কিন্তু উচ্চ মাধ্যমিকের পাশাপাশি তোমাদের ইলেভেনের এই পেপারটারও আবার পরীক্ষা দিয়ে পাস করতে হবে। মানে তুমি উচ্চ মাধ্যমিকের জন্য পড়বে না এই পেপারটার জন্য পড়বে। তাই প্রথমত তোমাদের এটা জানিয়ে রাখলাম, মাথায় এসব ঢুকিও না, ব্যাকলগ সাপ্লিমেন্টারি এসব ঢুকিও না, জাস্ট ইনফরমেশন হিসাবে জেনে রাখো যে এরকম একটা নিয়ম রয়েছে। আদারওয়াইজ চেষ্টা করবে এক চান্সে পাস করবে, ভালো নম্বর নিয়ে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট নম্বর নিয়ে ভালোভাবে পাস করবে। তোমরা নিজেরাও এই বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের ওয়েবসাইটে চলে আসবে। এই জন্য গুগলে এসে সার্চ করবে EduTips, EduTips সার্চ করলে তোমরা আমাদের মেন যে ওয়েবসাইট সেখানে চলে আসবে। সেখানে এসে হোম পেজেই তোমরা একটা ডেডিকেটেড সেকশন রয়েছে তোমাদের জন্য ফর এইচএস অ্যান্ড সেমিস্টার। এখানে তোমরা এইচএস সেমিস্টারের যে পের অপশনটা দেখতে পাচ্ছ এটা ক্লিক করে নেবে, তাহলেই তোমরা সেমিস্টারের পেজে চলে আসবে। বা সেই সেমিস্টারের পেজে সেমিস্টার রিলেটেড সমস্ত কিছু তথ্য রয়েছে। তার পাশাপাশি এই কয়েকদিনের মধ্যেই তোমাদের জন্য কিছু স্যাম্পল সেট, কিছু কোশ্চেন, কিছু অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করছি আমরা। সেগুলো দেওয়া দেওয়া হলে তোমরা এই পেজে পেয়ে যাবে। সেখানে তোমরা সাবজেক্ট ভিত্তিক কিছু প্রশ্ন উত্তরও, পড়াশোনার স্টাডি মেটেরিয়ালও কিন্তু পেয়ে যাবে। তো এখানে প্রথম যে আর্টিকেলটা লেটেস্ট তোমরা, আমি তোমাদের এটা প্রেজেন্ট করলাম যে সেমিস্টারের পাস মার্কস নিয়ে যে তথ্যটা সবার প্রথমে তোমরা এটা পেয়ে যাবে। তার পাশাপাশি সংসদের যে অফিসিয়াল ওএমআর শিটে তোমাদের পরীক্ষা হবে, সেই যে ওএমআর শিট তার কি নিয়ম রয়েছে না রয়েছে সেটা একটু নিচের দিকে এসেই তোমরা কিন্তু এটা কালেক্ট করে নিয়ে যাও, H S semester official O M R sheet. এখানে তোমরা নিচে চলে আসবে W B C H O M R sheet download, এখানে সিম্পলি ডাউনলোডে ক্লিক করলেই, এবং এটার একটা বড় অ্যাডভান্টেজ হলো তোমরা পরীক্ষার আগে নিজেরা বাড়িতেও ভালোভাবে দেখে নিয়ে মক টেস্ট অ্যাটেম্প করতে পারবে, যাতে পরবর্তীকালে অসুবিধা না হয়। আমি চেষ্টা করছি এই ওএমআর শিট আর তোমাদের সংসদের যে স্যাম্পেল কোশ্চেন পেপার হয়, কিভাবে তোমরা পাশাপাশি দুটোকে রেখে পরীক্ষা দেবে, বাবলগুলো ফিল আপ করবে, কি নিয়ম রয়েছে না রয়েছে, এই ব্যাপারগুলো তোমাদেরকে বুঝিয়ে বলার। তো তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে প্রেস করে রাখবে, যাতে যখনই ভিডিও দিই তোমাদের কাছে নোটিফিকেশান যায়। অবশ্যই তোমাদের মূল্যবান সময় ওয়েস্ট করব না, গুরুত্বপূর্ণ তথ্য দেবো এবং তোমাদের গাইড করে দেবো। তার পাশাপাশি যারা আমাদের এখনো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি, অবশ্যই টেলিগ্রামে জয়েন করে যাও। তোমরা যখন আমাদের ওয়েবসাইটে আসবে, ওয়েবসাইটেরই তোমরা যে কোনো পোস্ট বা আর্টিকেল বা কোনো ডাউনলোড নোটস করবে, সবার নিচে তোমরা এই হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম পেয়ে যাবে। তো এখানে ক্লিক করলে তোমরা আমাদের চ্যানেলে জয়েন করে যাবে। ইতিমধ্যে দশ হাজার ছাত্রছাত্রী আমাদের সাথে জয়েন হয়ে গেছে এবং সবচেয়ে বেশি সুবিধা যেটা, যে সঙ্গে সঙ্গে আপডেট এখানে কিন্তু চলে আসে। এমন কিছু টপিক রয়েছে যেগুলো নিয়ে হয়তো ভিডিও বানানো পসিবল নয়, সেগুলোও কিন্তু তোমাদের অ্যাওয়ারনেস হতে পারে, তোমাদের হেল্প হতে পারে, সেগুলো নিয়ে টিপস ট্রিক্স টেলিগ্রামে আসতেই থাকে। আর এখন যেহেতু হোয়াটসঅ্যাপ রয়েছে, তো হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং গ্রুপ সেখানেও জয়েন করে যেতে পারো। আর এই ভিডিওটা আমাদের তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও। বিশেষ করে এই তথ্যগুলো তোমাদের জানা দরকার যে pass fail, supplementary, pass marks, scholarship যদি সে পেতে চায়, রিনিউয়াল করতে চায়, এই মার্কসগুলো কিন্তু তাকে মেনটেন করতে হবে। আর এরকমই হেল্পফুল কন্টেন্ট গাইডেন্স পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকো। ওয়েস্ট বেঙ্গলের number one education career platform বানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ।